হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল।
না।
সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। বুলটি বিশ্বের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে নিয়ে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তোমরা কে কোথার থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, আর সবাই কেমন আছো সেটাও জানাবে। আর ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি অবশ্যই দেখবে, আর লাইক শেয়ার কমেন্ট কিন্তু এক সবাই করবে। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা। তো সবাই প্লিজ আমার ভিডিওটা প্রথম থেকে দেখবে, আর কেউ যদি নতুন হয়ে থাকো আমার পেজে অবশ্যই পেজটাকে ফলো করবে, প্রোফাইলটাকে ফলো করে দেবে, অবশ্যই আমি তোমাদেরকেও ভালোবাসা দেবো। তো যাই হোক বন্ধুরা, রান্না শুরু করে দিয়েছে, এই দেখো রান্না করছি। তো এখন বাবু আমার কোলে বসে থাকবে, রান্না করবো কি করে বুঝতে পারছি না, তবু করতে হবে, কিছু করার নাই। আর আজকে জিতুর এগারোটা সাড়ে নটা দশটার দিকে স্কুল, আজকে আবার ইংলিশ মিডিয়ামে যাবে, বা এই সরকারি স্কুলে পরীক্ষা হয়ে গেছে। তো চলো সকালবেলা কিছু গোলা রুটি বানিয়ে খাওয়া দাওয়া করে নিই, অনেক বেলা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে। তো গোলা রুটিটা বানাচ্ছি, এই রুটিটা বানাতে গেলে না খুবই কষ্ট হয়, হাতে গরম ছ্যাঁকা লাগে। যারা মানে কেউ যদি বানিয়ে থাকো তাহলে সে নিশ্চয়ই জানে। তো দুটো বানিয়ে ফেলেছি অলরেডি, জিতুকে দুটো খেতে দিয়েছি, আর এই দুটো তোমাদের দাদা ভাইয়ের জন্য পাঠিয়ে দেবো। তো জিতু দেখো বাটি নিয়ে খাচ্ছে, তারপরে সবাইকে দেওয়া হয়ে গেল। এখন আমি খেতে বসে পড়েছি, আর এদিকে ভাত প্রায় হয়ে এসছে। এখন ভাতটা আবার জিতুকে দেবো খেতে। জিতু এখন অবশ্য ভাত খাবে না, বললো মা ভাত খাবো না, রুটি খেয়ে পেট ভরে গেছে, ও যাবে স্কুলে। তো আমার পাশে আবার আসলো, ওকে আবার একটু খাইয়ে দিলাম, আরেকটু যে আরেকটু খা তাহলে পেট ভরে যাবে। তো ওকে পিঁড়েটা দিয়ে বসতে দিলাম, আর তারপর ওকে খাইয়ে দেবো। তো ওই দেখো বসে পড়লো। তো তোমরা কে কে গোলা রুটি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা, আর কে কে দেখি আমার মতন এরকম ভিডিও বানাতে চাও তাও অবশ্যই কমেন্টে বানাবে, আমি অবশ্যই তোমাদের সাহায্য করব। তো চলো তারপরে রান্না বান্না করবো। সবে ঝিঙেটা নিয়েছি, কাটতে পারিনি, তো সব রান্না বান্না বাদ দিয়ে আগে জিতুকে স্নান করিয়ে রেডি করিয়ে দিলাম। তারপরে ব্যাগটা গুছাবো, ব্যাগটা আমি না গুছিয়ে ওকে বললাম বাবা তুমি গুছিয়ে নাও। এখন আমার জিতুটা অনেক বড় হয়ে গেছে, কিছুই করে দেওয়া লাগে না। ও একা স্নান করতে পারে, ড্রেস পরতে পারে, একা একা ব্যাগ গোছাতে পারে, একা খেতে পারে, একা একা স্কুলে চলে যায়, একা স্কুল থেকে আসে। তো আমার ছেলেটা দেখতে দেখতে এখন অনেক বড় হয়ে গেছে। তারপরে বন্ধুরা জিতু স্কুলে চলে গেছে, এখন প্রায় এগারোটা বাজে জানো, এখনও রান্না করিনি, আমার শরীরটা ভালো না, ভালো লাগছে না, বসে বসে খুব কান্না পাচ্ছিলো। তো যাই হোক তারপরে মনটাকে শক্ত করলাম যে রান্না না করলে খাবো কি বলো। তো তারপরে এই যে তরকারিটা রান্না করবো, মাছটা ভাজা হয়ে গেছে, তো ঝিঙেটা কেটে রেখে দিয়েছি, আলুটা প্রথমে ভেজে নিচ্ছি। তো ওই দেখো, আর বাইরে আজকে প্রচণ্ড রোদ্দুর উঠেছে, এই দেখো রোদ্দুর কত। আর আবার মিনুটাকেও আজকে খেতে দেওয়া হয়নি, মিনুটাও ওইখানে শুয়ে আছে। এই রান্না হলে পরে খাওয়া দাওয়া হবে, তখন মিনুকেও দেবো। তারপরে অঙ্কুশকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে রেখে বর্মশাইকে বলে দোকান থেকে ওকে বাড়িতে রেখে অঙ্কুশকে ওর কোলে দিয়ে তারপরে আমি এসেছি হসপিটালে ডাক্তার দেখাতে। তো ইমার্জেন্সিতে প্রথমে যাচ্ছি, তো ইমার্জেন্সিতে ইমার্জেন্সিতে গিয়ে দেখি ডাক্তারবাবু নাই, তো ওইখান থেকে বললো আউটডোরে গিয়ে দেখাতে। আউটডোরে গিয়েছিলাম, ওইখানে গিয়ে দেখি চোখের ডাক্তার আজকে বসেনি। তো কী করবো কিছু ভেবে না পেয়ে তো বড়মশাইকে ফোন করলাম, বললো কি না না তুমি একটু ডাক্তার দেখিয়েই আসো, আজকে চার দিন ধরে আমার এই চোখের এই অবস্থা। তো যাই হোক, তারপরে স্লিপ করে নিলাম। এখানে দেখি বিরাট বড় লাইন, তারপরে লাইনে দাঁড়িয়েই আছে অনেকক্ষণ থেকে। তারপরে দাঁড়িয়ে থাকতে থাকতে তারপরে শেষমেশ ডাক্তার দেখানো হলো, ওষুধ দিল। কিন্তু এই ওষুধগুলো খেলে পরে আমার চোখের কী হবে বলো তো, চোখের তো ড্রপ নিতে হবে। তো ডাক্তাররা যে কী বলে, তারপরে আমাকে বললো শক্তিনগর যেতে, এইটুকু চোখের জন্য নাকি শক্তিনগর যেতে হবে। তারপরে এখানে মায়ের মন্দির ছিল, মাকে একটু প্রণাম করে নিলাম। তারপরে এই দোকানটা এসে একটু বসলাম, আর ভালো লাগছে না। তারপরে ডাক্তার এখানে প্রচণ্ড ভিড় ছিল, তারপর ডাক্তার বললো যেটা সেটা ভাব ভাবছিলাম বসে বসে। তারপর যাই হোক, ওইখান থেকে ড্রপ কিনে ওষুধ নিয়ে বাড়িতে এসেছি। বরমশাইয়ের আজকে দুদিন ধরে জ্বর, ও শরীরটাও ভালো না। তারপরে এই দেখো এসে দেখি আবার অঙ্কুশটা উঠে পড়েছে, উঠে কান্নাকাটি করছিলো। তো যাই হোক, আমাকে দেখে অনেক খুশি হলো, অনেক ওকে একটু কোলে নিয়ে আদর করে নিলাম। তারপরে এই যে ওষুধ এখন আমি খাবো, আবার চোখেও নেবো। তো বরমশাইয়ের জন্য ওষুধ এনেছি, এই দেখো এই ওষুধটা, তো ওকেও বললাম খেতে। তো ও আগে আমার চোখের ড্রপটা দিয়ে দিচ্ছিলো চোখে, তো নিয়ে নিলাম। তো খুব হাসি পাচ্ছিলো এই সময় যে দুদিন আগে নিয়ে আসলে কি হতো ওষুধটা। তা দেখো ওষুধটা পুরো পড়ে গেল। তো সেটা তো প্রথমে চোখের জল ছিল না, সেটা ওষুধ ছিল। আর এখন যেটা পড়ছে না, এটা আমার একদম চোখের জলই পড়ছে, খুবই কষ্ট পাচ্ছি এখন, আমি কান্না করে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এখন বরমশাইকে বললাম যে তুমি ওষুধটা খেয়ে নাও, তোমারও তো শরীরটা খারাপ। তো ওকে ওষুধটা দিলাম, ওই যে একটা একটা করে ওষুধ বের করছে, এখন ও ওষুধ খেয়ে নেবে। কি বলবো, আমাদের দুজনের একসঙ্গে শরীর খারাপ বাড়িতে। তবুও তবুও ও শক্ত খুব, আমিও তো খুবই শক্ত মানুষ, দেখতেই পাচ্ছ সব কাজ করছি, আবার সব সামলে নিচ্ছি, ও ওরকম সামলে নেয়। তো যাই হোক, এখন ওষুধটা ও খেয়ে নেবে। আজকের মতো এবদি ভিডিওটা বন্ধুরা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।